হ্যালো গাইস, তো আজকে আমি যে ভিডিওটি করতেছি এটি লং ভিডিও। তো আমি দীর্ঘ তিন দিন ধরে আজকে ভিডিও আপলোড করতেছি। তো আজকে আমি আপনাদের দেখাবো আমি কোন জায়গায় ভিডিও করতেছি। তো চলে আসেন আমার সাথে। আসলে আমি যেখানে ভিডিও করতেছি এটা একটা ছাদের উপরে, আর এটা মূলত তিনতলা ফাউন্ডেশনের উপরে, ছাদের উপরে। আর আজকে আমি আপনাদের দেখাবো ছাদের চারপাশের প্রকৃতি। তো শুরুতেই চলে আসুন এই পাশে। এই যে এই জায়গায় আমি শুটিং করতেছি। আসলে এখানে এই যে ট্যাঙ্ক দেখতেছেন, এখানে পরিবেশটা অন্যরকম। তো এই যে সাথে কাঁঠাল গাছ, কাঁঠাল গাছটা আসলে এটা যে জায়গায়, এটা তিনতলা ফাউন্ডেশনের উপরে, বুঝছেন? তো আজকে আমি চারপাশের প্রকৃতিটা দেখাবো। এই যে কাঁঠাল গাছ এখানে দেখেন, আর এই যে কি সুন্দর কাঁঠাল ধরছে, আর এখানে অনেক কাঁঠাল ধরছে। কাঁঠাল আসলে একটা দুইটা না, আর এই কাঁঠাল গুলা পারতে পারে না। এই যে সকালে আসছিলাম শুটিং করতে, তো কাঁঠাল থেকে পড়ে গেছে। এরা আসলে তো পারতে পারে না, আবার পারেও না। তো এই যে দেখলেন এই পাশের প্রকৃতিটা, আসলে আমার খুব ভালো লাগছে জায়গাটা শুটিং করার জন্য, এত সুন্দর। আর এটা মূলত বাজারে, তার পাশে বাজার আছে। আর এখানে এই যে আরেকটা কাঁঠাল গাছ, ওই যে সামনে বাড়ি আছে। আর এই যে এই পাশে দোকান, বিভিন্ন ধরনের দোকান। এটা হচ্ছে আমাদের এই জায়গাটার নাম বলে আমাদের বড় খোঁচাবাড়ি হাট বাজার। এটা ঠাকুরগাঁ জেলার মধ্যে অবস্থিত। তো চারপাশে যে প্রকৃতিটা আছে আসলে খুব অসাম, আমার খুব ভালো লাগছে। বিগত তিন দিন ধরে আমি শুটিং করতেছি, তো দেখার মতো অন্য রকম। এই যে এই যে নিচে দোকান আছে, আর এখানে বিভিন্ন ধরনের ভ্যারাইটিস দোকান আছে। এই যে গাড়ি যাচ্ছে, আসলে দেখার মতো। আর আপনারা এই যে আমার ইউটিউব চ্যানেলটা যারা যারা সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক, কমেন্ট এবং আমার যে ভিডিওগুলো রয়েছে এগুলো শেয়ার করে দিবেন। এই যে পাশে দেখতেছেন একটা গাছ গাছ, নারকেল গাছ। এই গাছটা আসলে এতটাই উঁচা হয়েছে যে দেখার মতো অন্যরকম একটা। এখানে অনেক শুটিং করছি আমি, খুব ভালো লাগতেছে। আর এখানে নিচে এত বাতাস, এই গরমে অন্যরকম লাগতেছে, আসলে ফিলিংসটাই অন্যরকম। চারপাশে তার, এগুলো আসলে যে বাজারে যত কিছু লাইন রয়েছে এগুলো তার। আর এই যে এই পাশে দেখেন ওই যে কদম গাছ, মেহগনির গাছ, নিচে ওই যে এখানে দেখেন ওটা সজনে সজনে পাতার গাছ, পেঁপে গাছ। চারপাশে সবুজ প্রকৃতিটা দেখেন কত সুন্দর। আর ওই যে দেখেন নিচে কচুরি পানা, কচুরি পানা কত সুন্দর। আর ওই যে সবচেয়ে ভালো লাগে ওই যে মেঘটা কি সুন্দর, একেবারে পাহাড়ের মতো ভাজে ভাজে কত সুন্দর হয়ে আছে। আসলে আমি এখানে যে শুটিং করছি অন্যরকম লাগতেছে, মানে মনোরম। এখানে আবার এই যে গোলাপ গাছ, এই যে অ্যালোভেরা, যেটা অনেক উপকারী, যেটাকে বাংলায় ঘৃতকুমারী বলা হয়, এটা বিশেষত্ব সবাই জানেন। এই যে গোলাপ গাছ, তারপরে এই যে খেজুর গাছ, তো এখানে আসলে খেজুর গাছগুলোর যত্ন করা হয় অনেক কিছু, এই যে সার দেওয়া হয়েছে। আর এই যে এটা হচ্ছে আতা, আতা ফল, আতা ফল তো সবাই চেনেন। আর আপনারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর এই যে আশেপাশের প্রকৃতি সম্পর্কে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই একেবারে বিনীত অনুরোধ করতেছি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাকে নতুন হিসেবে অবশ্যই সাপোর্ট করবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবার মঙ্গলময় জীবনে দীর্ঘায়ু কামনা করে আমি আমার ভিডিওটি এখানেই শেষ করলাম।